টেক্সাসের বর্ণহীন Fall vacation কে একটু বর্ণময় করে তুলতে আমরা বেরিয়ে পড়লাম নর্থ ক্যারোলিনা অভিযানে। ইউএসের ছবির মতন সুন্দর স্টেটগুলোর মধ্যেই কিন্তু একটা নর্থ ক্যারোলিনা। তার উপরে আবার হেমন্ত, অর্থাৎ যা কিনা ইউএসএতে ফল সিজন, সেই সময় নর্থ ক্যারোলিনা হয়ে যায় অসম্ভব সুন্দর আর অসম্ভব কালারফুল। আমাদের গন্তব্য আজ অ্যাশভিল শহর। অ্যাশভিলকে কেন্দ্র করেই কিন্তু আমরা ঘুরে বেড়াবো ব্লু রিজ পার্কওয়ের দুর্দান্ত কিছু সিনিক অ্যাট্রাকশন, আর যাবো তার সঙ্গে স্মোকি মাউন্টেনও। সুন্দর ফুরফুরে ঠান্ডা হাওয়া, তার সাথে পছন্দের পাহাড় আর রং বেরঙের গাছপালা, এইটুকুই ছিল শুধুমাত্র আমাদের চাহিদার তালিকায়। ইউএসের শান্তিপূর্ণ স্টেটগুলোর মধ্যে কিন্তু নর্থ ক্যারোলিনা একটা, তাই চারিদিকে শুধু বয়স্ক মানুষের ভিড়। আসলে শোনা কথা যে এদেশের মানুষ নাকি রিটায়ারমেন্টের পরে সবাই ভিড় জমায় এই জায়গায়, কারণ বাকি জীবনটা প্রকৃতির সাথে নিঃশব্দে ভাব জমাবে বলে। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার জানেন কি, এই নর্থ ক্যারোলিনাতেই কিন্তু বিশ্বের সর্বপ্রথম রাইট ব্রাদার্স তাদের আবিষ্কৃত এরোপ্লেনটা উড়িয়েছিলেন। তাই তো এখানে সবাই গাড়ির নাম্বার প্লেটে গর্বের সাথে ফার্স্ট ইন ফ্লাইট লিখে রাখে। তবে না, পুরো গল্পটা শুনতে কিন্তু আরও একটু অপেক্ষা করতে হবে। বাকি সমস্ত গল্পটা নিয়ে আসছি একসাথে পরবর্তী ব্লগে।